আপনি কি জালালি কবুতর পালতে চাচ্ছেন? তাহলে আপনাকে কিন্তু প্রচণ্ড ধৈর্যশীল হতে হবে এবং কবুতর চেনার জন্য অন্তত কয়েক হাজার টাকা নষ্ট করতে হবে এবং পাশাপাশি আপনাকে সময় দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। তো এখানে আসলে যে কবুতরগুলো আপনারা দেখছেন, এই কবুতর নিয়ে বিশেষ করে জালালি নিয়ে আপনার যেন এই ধরনের কোনো সমস্যা না হয় তার জন্য কিন্তু আপনারা আমার চ্যানেলটা ফলো করতে পারেন। আমি চেষ্টা করি এখানে শুধুমাত্র জালালি কবুতরের আপডেট দেওয়ার জন্য। আর এইখানে থাকে কিন্তু আপনার একেবারে যারা প্রথম থেকে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সকল যে টিপস রয়েছে টিপসগুলো কিন্তু এখানে আপনার সব কিছুই বিস্তারিতভাবে বলা থাকে। আমার মনে হয় যে এখানে যদি আপনি সব ভিডিওগুলো ফলো করেন তাহলে আপনাকে সহজে কেউ জালালি জগতে অন্তত আপনাকে কেউ ঠকাতে পারবে না বা আপনি সহজে ঠকবেন না। এখানে কিন্তু আপনি সব বিষয় নিয়ে খুঁটি নাটি সকল বিষয়ে তথ্য কিন্তু আপনি পাবেন। তো এই যে কবুতরগুলো আপনি দেখছেন এই কবুতরগুলো কিন্তু হাত বদল হবে বা বিক্রি করা হবে যদি আপনাদের কারো লাগে। এখানে কিন্তু অনেক ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতর রয়েছে। যারা আসলে কবুতর চেনেন বা যারা কবুতর জালালি কবুতর নিয়ে নাড়াচাড়া করেন এবং ক্রয় বিক্রয় করে থাকেন তারা আপনারা বলতে পারবেন বা আপনারা নিজেরাও এখানে বুঝবেন যে আসলে কবুতরগুলো কেমন। তো এখানে সব মিলিয়ে কিন্তু এখনও 20 পিসের মতো কবুতর রয়েছে বিক্রি করতে এবং কবুতরগুলো মোটামুটি ভালো। আর এই যে মাথা সাদা যে কবুতরটা রয়েছে এটা অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে এই কবুতরটা আসলে কি কবুতর ভাই। তো এটা হচ্ছে আমাদের এলাকায় এটাকে বলে হচ্ছে খৈরে জালালি, অর্থাৎ জালালির মতো সব কিছু কিন্তু মাথাটা সাদা, যার জন্য একে খৈরে জালালি হিসাবে বলা হয় বা মানুষ সেই হিসাবেই চেনে। তো অনেকে আবার কোরাস কবুতর টবুতরও বলে, তো যে যেভাবে নেন আর কি। তো এই কবুতরটা হচ্ছে একটা মাদি কবুতর, যদি কারো লাগে আপনারা নিতে পারেন। আর এখানে কিন্তু বেশ কিছু কবুতর রয়েছে, সব মিলিয়ে সবগুলো কবুতরই এখানে প্রায় সব মিলে 25-30 পিসের 25-26 পিসের এরকম কবুতর ছিল। তো তার থেকে 6 পিসের মতো কবুতর বিক্রি হয়ে গেছে, এখনও 20 পিসের মতো কবুতর রয়েছে। তো আপনাদের যদি কারো লাগে তাহলে আপনারা নিতে পারেন, দেখতে পারেন কবুতরগুলো। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা যেরকম দেখছেন ঠিক এই এমনটাই পাবেন। চোখ পা সব কিছুই লাল, টকটকা লাল কবুতর রয়েছে। আবার কিছু কবুতর রয়েছে চোখ তুলনামূলক কিন্তু একটু লাল কম, সেগুলো রয়েছে। তবে আমি যেটা যেভাবে বলে দেবো ইনশাল্লাহ আপনারা কথার সাথে কাজের মিল পাবেন। তো যদি কারোর লাগে আর কি, তো আপনারা নিতে পারেন। এই যে এর আগে আমার কাছে কিছু ছিল না, তো এই দুই কার্টুনে করে কবুতরগুলো আমি নিয়ে আসছিলাম এবং নিয়ে আসার পরে এগুলো এখন বিক্রি করার জন্য। তো এখানে আসলে অনেকের একটা কথা বলে রাখি, যে অনেকেই আমারে বলে যে ভাই আসলে কবুতর বিক্রি করেন, ভাই মনে হয় শুধু এটাই করেন। তো তাদের উদ্দেশ্যে আসলে বলা যে ভাই কবুতর বিক্রি করি ঠিক আছে, কবুতর আসলে আপনারা যারা কবুতর পালেন বা আমরা যারা কবুতর বিক্রি করি, কবুতর প্রেমী যারা রয়েছে তারা সবাই সম্মানিত ব্যক্তি। আমি মনে করি যে ভালো পরিবারের সন্তানরা না হলে কেউ কবুতর আসলে ওইভাবে পালে না। অনেকেই আমাকে অনেক সময় বলে বা যারা আমার সম্পর্কে জানে তারা অনেকেই বলে যে ভাই আপনি এই সমস্ত করেন, আপনার দ্বারা এই সমস্ত আসলে সাজে না কবুতর বিক্রি করা। কিন্তু সত্যি কথা বলতে আসলে আপনি দেখেন, যদি উদ্ভট টাইপের ছেলেপেলে হতাম তাহলে বা অন্যভাবে যদি চলতাম তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই কবুতর না বিক্রি করে আসলে ওইখানে কিন্তু আপনার ওই যে নেশা করে বেড়াতাম। তো সে অভ্যাস অন্তত নেই, এতটুকু শুধু জানলেই হচ্ছে।